সাধারণ একটি ছেলে প্রেমে ধোকা খাওয়ার পর দেশের সবথেকে বড় স্ক্যান্ডাল আটকায়, তাও আবার আর্মস স্মাগলিংয়ের। তা কিভাবে জানেন? নিজের জীবন দিয়ে। হ্যাঁ, গল্পটির স্ক্রিপ্ট কিছুটা ডিফারেন্ট হলেও বেশ ছিল। বলছিলাম সদ্য মুক্তিপ্রাপ্ত সিনেমা মাদ্রাসির গল্প। তো চলো একসাথে বেশি সময় নষ্ট না করে একসাথে শুরু করা যাক আজকের এই রহস্য ভরা গল্পটি। গল্পের শুরুতেই কয়েকজনকে ন্যাশনাল ইনভেস্টিগেট এজেন্সি এনআইএতে আসতে দেখা যায়, আর এরপরেই তাদের চিফ সবাইকে সাথে করে একটি মিশনের জন্য বের হয়। তারা খবর পেয়েছে কোনো একটি গ্যাং দেশের ভেতরে বন্দুক সাপ্লাই করার চেষ্টা করছে, কন্টেনারে করে বিশাল পরিমাণে সাপ্লাই হতে চলেছে। তাই তারা সবাই মিলে এবার বেরিয়ে পড়ে সেটিকে আটকানোর উদ্দেশ্যে। তামিলনাড়ু বর্ডারের হাইওয়েতে তারা একসাথে কয়েকটি লরিকে দেখতে পায়, যা দেখে প্রেম যখন কিছুটা ডাউট করে ঠিক তখনই তাদের উপরে অ্যাট্যাক শুরু হয়, আর সেখানেই শুরু হয় তাদের সাথে সেই স্মাগলার টিমের ভয়ঙ্কর এক লড়াই। কিন্তু হ্যাঁ, প্রেম এখানে বিরাট নামের মাফিয়াকে দেখতে পায়, যা দেখে সে বুঝে যায় এর পেছনে হতে চলেছে বিশাল এক চক্রান্ত। এরপরে এই বিরাট যখন তার কন্টেনার নিয়ে সেখান থেকে পালাতে নেয়, ঠিক তখনই পেছন থেকে প্রেম তাদের পিছু নেয়, কিন্তু দুর্ভাগ্যবশত সে অ্যাক্সিডেন্ট করে বসে। যাই হোক, অন্যদিকে আমরা একটি রঘু নামের ছেলেকে দেখতে পাই। সে সুইসাইড করার চেষ্টা করেছে, কারণ তার গার্লফ্রেন্ড নাকি তাকে ছেড়ে চলে গিয়েছে, তাই সে তার এই জীবন আর রাখতে চায় না। এই বলে সে ব্রিজের ওপর থেকে লাফ দিয়ে বসে, কিন্তু সে তখন মারা যায় না, শুধু হাত পা একটু চোট পায়। আর এরপরে রঘুকে হাসপাতালে নিয়ে আসা হয়। সেই হাসপাতালে তার পাশেই এনআইএ অফিসার প্রেমকেও রাখা হয়। একদিকে রঘু বারবার মরতে চায়, অন্যদিকে প্রেম চায় বাঁচতে, কারণ সে স্মাগলার টিমটিকে আটকাতে চায়। এরপরে কিছুদিন ট্রিটমেন্টের পরে তারা দুজনেই কিছুটা স্বাভাবিক হয়। আর এরপরেও রঘু বারবার প্রেমের কাছে গিয়ে কথা বলতে চায়, তার সাথে আলাপ আলোচনা করতে চায়, এমনকি সে তার গার্লফ্রেন্ডের ব্যাপারেও প্রেমের সাথে কথা বলতে চায়। অন্যদিকে প্রেমের তো এগুলির দিকে কোনো খেয়ালই নেই, কারণ তার লক্ষ্য বিরাটকে কী করে সে আটকাতে পারবে। আর সেখানে প্রেম আবারও খবর পায় সেই বন্দুক ভর্তি কন্টেনারগুলি একটি গ্যাস ফ্যাক্টরির মধ্যে লুকানো হয়েছে। আর তখনই প্রেমের কাছে একজন লোক আসে, এর নাম হর্ষ। সে জানায় গ্যাস ফ্যাক্টরির ভেতরে চারটি স্তরের প্রোটেকশন রয়েছে। ঢোকার সময় হ্যাক করে আইডি, ফিঙ্গারপ্রিন্ট সমস্ত কিছু চেক করার পর ভেতর প্রবেশ করলেও সেখান থেকে ফিরে আসার জন্য প্রয়োজন একটি কার্ড, যেটা আবার প্রতিদিন চেঞ্জ হয়, তাই সেটি হ্যাক করা কখনোই সম্ভব নয়। যার জন্য সে অনেক কষ্টে ভেতরের সমস্তটা পর্যবেক্ষণ করার পরে নালার মাধ্যমে বারো ঘন্টা যাত্রার পরে সে এখানে ফিরে এসেছে। মানে সেখানে প্রবেশ করার পরে যদি বন্দুক ভর্তি কন্টেনারগুলিকে নষ্ট করতে হয় তাহলে একজনকে ভেতরে প্রবেশ করে সেখানে ব্লাস্ট করে সুইসাইড করতে হবে। যেহেতু গ্যাস ফ্যাক্টরি, তাই তাকে নিজেকেও সেখানে মরতেই হবে, না হলে সেটিকে নষ্ট করা সম্ভব নয়। এছাড়াও সেখানে রেড মারা অসম্ভব, কারণ এই ঘটনার পেছনে বড় কোনো স্ক্যান্ডাল ঘটছে। এর পেছনে বড় কোনো মন্ত্রী, প্রধানমন্ত্রীও থাকতে পারে। এটি প্রেম খুব ভালো মতোই জানে। এরপরে রঘু আবারও প্রেমের কাছে আসে ছাদে। সেখানে আজকে প্রেমের সাথে গল্প করে, তার গার্লফ্রেন্ড ধোকা সমস্ত গল্পটা তাকে খুলে বলে। এরপরে প্রেম যখন রুমে ফিরে আসে তখনই রঘু আবারও সুইসাইড করার চেষ্টা করে। এটি দেখেই এবার প্রেম রঘুকে তার কাছে ডাকে এবং তাকে বলে, তোমার জন্য আমার কাছে একটি কাজ আছে, তুমি তো মরতেই চাও তাই না? তাহলে আমি নিজে তোমাকে জম দুয়ারে ছেড়ে আসবো। রঘু সাথে সাথেই রাজি হয়ে যায়। আর সে বলে, আমি যদি কাউকে বাঁচাতে পারি তাহলে মালতী তো অনেক খুশি হবে, এছাড়া আমি তো মরতেই চাই, এতে আমার কোনো প্রবলেম নেই। প্রেম রঘুকে সেখানে পাঠাতে চায় আর সমস্ত প্ল্যানও বানিয়ে ফেলে, কিন্তু এরপরেও সে রঘুর ব্যাপারে সমস্ত খবর নিতে চায়। তাই তার এক কনস্টেবলকে দিয়ে রঘুর খবর নেওয়ায়। আর সেই কনস্টেবল রঘুর খবর নিতে গিয়ে জানতে পারে সে একজন মানসিক রোগী। আর এরপরে গল্প চলে যায় প্রায় দুই বছর আগে। আমাদের সাথে পরিচয় হয় মালতীর। সে একজন ডক্টর, কিন্তু সে নিজের একটি হবি রয়েছে, গান গাওয়া। আর আজকেও সে যখন গান গাইছিল তখন হঠাৎ দূরে ছিনতাই করতে দেখতে পায়। এটি দেখেই সে দৌড়ে সেখানে যায় আটকানোর জন্য। আর তখনই আশেপাশে অনেক লোকও জড়ো হয়ে যায়। তখন ছিনতাইকারীরা চারিদিকে টাকা ছড়িয়ে দেয় যাতে পাবলিক সেই টাকা লুটে নেওয়ার চেষ্টা করে এবং সেই সুযোগে তারা সেখান থেকে পালাতে পারে। আর এই দৃশ্যই দূর থেকে রঘুও দেখতে পায়। এবার সে বাবা বলে সম্বোধন করে দৌড়ে সেখানে এসে সমস্ত ছিনতাইকারীদের মারে এবং তাদের কাছ থেকে টাকা নিয়ে নেয়। এরপর যখন লোকটি বলে এই বাকি পাবলিকরাও তার কিছু টাকা নিয়েছে, তখন রঘু তাদের ওপর রেগে যায়। টাকা না দিলে তাদের ওপরেও ছুরি চালায় এবং তাদের কাছ থেকে অবশেষে টাকাটা উদ্ধার করে। যাই হোক, এর পরের দিনই আমরা দেখতে পাই মালতী আজকে ইন্টার্নশিপ চলছে আর তাকে প্র্যাকটিক্যাল পেশেন্ট হচ্ছে রঘু, আর তাকে ঠিক করার দায়িত্ব পরে মালতীর ওপরেই। এভাবে দুজনের মাঝে দেখা কথাবার্তার মাঝেই এক অপরের সাথে কিছুটা বন্ধুত্ব গড়ে ওঠে তাদের। এর আরও একটি কারণ হচ্ছে রঘুর দাঁত ঠিক হওয়া এবং তার ভালো হয়ে ওঠা মালতীর ইন্টার্ন রেজাল্টের ওপর নির্ভর। তাই তাদের মাঝে একটি ভালো বন্ডিং সৃষ্টি হয়। আজ হঠাৎ করে হাসপাতালে ইমার্জেন্সি হওয়াতে মালতী রঘুর সাথে দেখা করতে যেতে পারে না, তাই রঘু নিজেই চলে আসে মালতীর সাথে দেখা করতে। আর সে হসপিটালে প্রবেশ করার পরেই অ্যাক্সিডেন্টের রোগী দেখে সে অস্বাভাবিক আচরণ করতে শুরু করে, যেগুলি মালতী খুব ভালো মতোই লক্ষ্য করে। যার পরে মালতী এই ব্যাপারে জানার জন্য রঘুর বাবার কাছে যায়, কিন্তু আশ্চর্যজনকভাবে মালতী সেখানে গিয়ে একটি জিনিস জানতে পারে, সেই লোকটি রঘুর বাবাই নয়। এরপরে মালতীর একটি ডাক্তারের কথা মনে পড়ে, যার সাথে রঘু নিজেই মালতীর দেখা করে দিয়েছিল। আজ মালতী তার সাথে দেখা করতে যায় আর সেখানে গিয়ে সে জানতে পারে রঘু আজ ষোলো বছর ধরে তার কাছ থেকে ট্রিটমেন্ট নিচ্ছে।
রঘুর বয়স যখন চোদ্দ বছর তখন তার পুরো পরিবার মিলে কোথাও ঘুরতে যাচ্ছিল। আর রেস্টুরেন্টের সামনে সবাই খেতে নামলে সেখানে রঘুর চোখের সামনে তার পুরো পরিবার একটি দুর্ঘটনায় মারা যায়। পুরো ব্যাপারটি রঘুর চোখের সামনে হওয়াতে সে এই ব্যাপারটি স্তম্ভিত হয়ে যায়। এই ঘটনার পর থেকে সে মনে করে সে সামনে থাকতেও তার পরিবারের কাউকে সে বাঁচাতে পারেনি, যার পর থেকে সে যাকেই কষ্টে দেখতে পায় তার সাথে নিজের পরিবারের কাউকে কল্পনা করে নেয়, আর তাকে বাঁচানোর জন্য সে যে কোনো পদক্ষেপ নিতেও পিছু পা হয় না। যাই হোক, এর পরের দিনই রঘু যখন তার অফিসে কাজ করছে তখনই হঠাৎ করে ভূমিকম্প আসে, যার জন্য পুরো বিল্ডিংয়ের সবাই বাইরে চলে আসে। সেখানেই যে যার পরিবারের সদস্য লোকের সাথে কথা বলছে, কিন্তু রঘুর তো কথা বলার মতো কেউ নেই। কিন্তু ঠিক সেই সময়টাতে সেখানে উপস্থিত হয় মালতী, আর সে রঘুকে সাথে করে দূরে নিয়ে আসে। এরপরে সে তাকে বলে, আমি যে তোমার সাথে মিশতে মিশতে কখন তোমাকে এতটা পছন্দ করে ফেলেছি আমি নিজেও জানি না। রঘু তার প্রবলেমের কথা বলতে চায়, কিন্তু মালতী বলে সে আগের থেকেই সমস্ত কিছু জানে, তারপরেও সে তাকে পছন্দ করে। এখন যেন সে তাকে আরও বেশি পছন্দ করতে শুরু করেছে। এটাই ছিল রঘু এবং মালতীর ভালোবাসার গল্প, রঘুর মানসিক রোগী হওয়ার গল্প। তো চলো এবার আবারও বর্তমানে ফিরে আসি। বিরাট বন্দুক সাপ্লাই এবং বন্দুকের ক্রেজ বাড়ানোর জন্য একশোটা বন্দুক তামিলনাড়ুতে ফ্রিতে দিয়ে দিয়েছে, আর তার প্রভাব ইতিমধ্যে দেখাও দিয়েছে। বিভিন্ন জায়গায় মার্ডারের কেস দেখা দিয়েছে। আর আজকে এমনই একটি বিষয়ের জন্য প্রেম রঘুকে নিয়ে একটি স্কুলে এসেছে। এখানে ছোট্ট একটি বাচ্চা ছেলে নাকি স্কুলে বন্দুক নিয়ে এসেছে এবং পুরো একটি ক্লাসকে হোস্টেজ বানিয়ে ফেলেছে। সেখানে পৌঁছেই রঘু সেই ক্লাসরুমের দিকে রওনা দেয়। প্রেম তাকে ফোন করে জানায় বাচ্চাটির হাতে বন্দুক আছে, সে গুলি চালাতে পারে। রঘু বলে, আমার জীবন দিয়ে যদি কাউকে বাঁচাতে পারি তাহলে এতে তো আমার কোনো সমস্যা নেই, আমি মরতে রাজি। রঘু সেই বাচ্চা ছেলেটিকে বলে, এই পিস্তলটি খেলনা বন্দুক, এটি আসল নয়। আর বাচ্চাটি তখন রেগে গিয়ে তার দিকে গুলি চালায়। রঘুর কাঁধে লাগে গুলি। আর এই সময়টাকে কাজে লাগিয়ে একটি কমান্ডো রুমের ভেতরে প্রবেশ করে বাচ্চাটিকে ধরে নেয়। যে মালতীর জন্য রঘু মরতে যাচ্ছে, সেই মালতী যদি রঘুকে এতটাই ভালোবাসত তাহলে তাকে ছেড়ে কেন চলে গেল? তো চলো সেই ব্যাপারটাই জেনে নেই। আসলে একদিন মালতীর বোন একটি ভিডিও দেখতে পায়, যেখানে একটি ছেলে মেয়েটির মুখে অ্যাসিড মারে, যা কিনা অন্য সমস্ত লোকের সাথে রঘুও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কিন্তু রঘু তো অন্যায় সহ্য করার ছেলে নয়। এবার এই ব্যাপারটি জানতে পেরে মালতী আবারও ডাক্তারের সাথে কথা বলে। তিনি জানায় রঘু শুধুমাত্র মালতীর সাথে থাকার কারণে সে স্বাভাবিক হতে শুরু করেছে, সে এবার ভালো হয়ে গিয়েছে। তাই অন্য আর বাকি দশটা লোকের যেমন রিয়্যাক্ট করে রঘুও তেমনই রিয়্যাক্ট করবে, মানে সে আর সবার জন্য রুখে দাঁড়াবে না। এই ব্যাপারটি বুঝতে পেরে মালতী বলে, আমি যাকে এই কারণটির জন্যই পছন্দ করেছিলাম সে যদি সেটিই না থাকে অন্য একজনে রূপান্তরিত হয়ে যায় তাহলে আমি তার সাথে আর থাকবো না। তাই জন্যই মালতী এবার রঘুর থেকে দূরে সরে যায়।
এই ছিল তাদের দূরে সরে যাওয়ার ঘটনা। এবার বর্তমানে রঘুকে আবারও হসপিটালে নিয়ে যাওয়া হয়। সে এবার ঠিকও হয়ে যায়। আর এই ঘটনাটি কয়েকদিন পরে রঘু প্রস্তুতি নিয়ে নেয় গ্যাস ফ্যাক্টরিতে যাওয়ার জন্য, সেখানে সমস্ত বন্দুকের কন্টেনারকে ব্লাস্ট করে নিজের জীবন আহুতি দেওয়ার জন্য। আর সে সত্যি প্ল্যানিং মতোই ফ্যাক্টরির ভেতরে প্রবেশও করে দেয়। সেখানে গিয়ে সে লুকিয়ে পড়ে এবং ছয়টা বাজার অপেক্ষা করতে থাকে, কারণ ছয়টার পরেই সমস্ত স্টাফ সেখান থেকে চলে যাবে। এরপরে সে সময় বুঝে পুরো গ্যাস ফ্যাক্টরিতে আগুন লাগিয়ে দেবে। একদিকে যখন রঘু নিজের জীবন দিতে চলেছে, অন্যদিকে তখন এনআইএ অফিসে মালতী এসেছে। মালতী প্রেমকে বলে সে রঘুকে ফিরিয়ে নিতে এসেছে। আর এখন এই মুহূর্তে প্রেম কি করবে না করবে কিছুই বুঝে উঠতে পারছে না। অন্যদিকে এতক্ষণে বাইরে যাওয়া স্টাফের সংখ্যা গোনার পরে তারা জানতে পেরে গিয়েছে এখন পর্যন্ত একজন গ্যাস ফ্যাক্টরির ভেতরে রয়েছে। এবার শুরু হয়ে যায় রঘুকে খোঁজার তদন্ত। বিরাটের লোকজন একটা সময় রঘুকে দেখেও ফেলে আর রঘুর সাথে তাদের লড়াই শুরু হয়। রঘু সবাইকে মারার পরে বিরাট মাতাল অবস্থায় যখন তাকে মারার জন্য আসে তখন রঘু তাকে মেরে অজ্ঞান করে ফেলে। রঘু বিরাটের ফোন দিয়েই প্রেমকে ফোন করে বলে একজন এখানে রয়ে গিয়েছে, সে কি করবে? তাকে ভিডিও কল করে দেখাতেই প্রেম বলে তাকে মেরে ফেলতে, কারণ এই বিরাটই হচ্ছে এই বন্দুক সাপ্লাইয়ের আসল মাস্টার মাইন্ড। কিন্তু রঘু কাউকে মারতে চায় না। আর ঠিক সেই মুহূর্তেই বিরাটের সেই বন্ধু বিরাজও তাকে ফোন করে। এবার কনফারেন্সে একবার বিরাজ রঘুকে বলছে তাকে না মারতে, অন্যদিকে প্রেম বলছে তাকে মেরে ফেলতে। রঘু পরে মাঝে বিপত্তিতে, সে তো কাউকে মারতে চায় না। এবার এই ঘটনাটিকেই মেটানোর জন্য প্রেম মালতীর কাছে ফোন দেয়। মালতী তখন রঘুকে বলে প্রেম তাকে যে কাজটি দিয়েছে সেটি করেই সে যেন তাড়াতাড়ি মালতীর কাছে ফিরে যায়। আর এবার এই কথাটি শুনে বিরাজ তাকে বলে যদি সে বিরাটকে মারে তাহলে সে তার গার্লফ্রেন্ডকে মেরে ফেলবে। এই কথাটি শুনেই রঘুর মাথায় যেন আগুন চড়ে বসে। সে তৎক্ষণাৎ বিরাটের বুকে গুলি চালিয়ে দেয়। আর এরপরে যখন রঘুর জ্ঞান ফেরে তখন সে লক্ষ্য করে সে এনআইএর সিক্রেট অফিসে রয়েছে। আর তারপরে সে মালতীর সাথে দেখা করে। মালতী তাকে প্রথমে তো অনেক শাসন করে, বকে, এরপরে তাকে আঁকড়ে নেয়। দুজনে গল্পের মাঝে রঘু তাকে এতদিন করা সমস্ত পাগলামের ঘটনাটা বলে এবং তাকে বিরাটকে দেখাতে নিয়ে যায়। হ্যাঁ, বিরাট এখনও মারা যায়নি, সে এখনও বেঁচে রয়েছে। সেদিন যখন রঘু সেখান থেকে ফিরে আসতে নেবে তখনই সে লক্ষ্য করে বিরাট এখনও বেঁচে রয়েছে, যার জন্য সে তাকে সাথে করে এখানে নিয়ে এসেছে। একদিকে বিরাটের বন্ধু চিরাগ জানে যে তার বন্ধু মারা গিয়েছে, তাই তার বদলা নেওয়ার জন্য সে রঘু এবং মালতীকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে। যার জন্যই আজ প্রেম মালতীর কাছে এসে বলে বিরাজ তোমাদের খুঁজে বেড়াচ্ছে, সে কখনো কখনো খুঁজতে খুঁজতে এখানেও এসে পড়বে, আর তাহলেই ঘটবে বিপত্তি। সে জেনে যাবে তার বন্ধু এখনও বেঁচে রয়েছে, তাই তোমাদের এখান থেকে এনআইএ অফিসে যেতে হবে। আর কোনো উপায় না থাকায় মালতী এবং রঘু দুজনকে নিয়ে আসা হয় এনআইএ অফিসে। আর এখানে আসার সাথে সাথেই চিরাগের কাছে খবর পৌঁছে যায় তারা দুজনে এনআইএ অফিসে চলে এসেছে। তাই চিরাগ পুরো তৈরি হয়ে যায়, তার গ্যাং নিয়ে চলে আসে আক্রমণ করার জন্য।
দেখতে দেখতেই ভয়ঙ্কর এক সংঘর্ষের সৃষ্টি হয়। চিরাগ প্রবেশ করে এনআইএ অফিসে। অন্যদিকে রঘু এনআইএ অফিস ছেড়ে সিক্রেট হাউসে গিয়েছে তার ওষুধ আনার জন্য। এদিকে যে কি হচ্ছে সে জানে না। তখন গার্ডের কাছে থেকে সে যখন জানতে পারে যে সেখানে আক্রমণ করেছে চিরাগ, তখনই রঘু কিছু একটা ভেবে আবারও ফিরে যায়। সে বিরাটের মোবাইল নিয়ে চিরাগকে ফোন করে। ততক্ষণে চিরাগও মালতীকে ধরে নিয়েছে। সে যখন তাকে মারতেই নেবে তখনই বিরাটের কল আসে। রঘু চিরাগকে বলে বিরাট এখনও বেঁচে রয়েছে। সে তাকে ভিডিও কলে বিরাটকে দেখায় এবং বলে মালতীকে কিছু করলে এদিকে বিরাটও মারা যাবে। তাই এবার বিরাটকে দেখতে পেয়েই চিরাগ মালতীকে না মেরে তাকে সাথে করে নিয়ে যায়। এদিকে যখন এত কাণ্ড ঘটে যাচ্ছে তারপরেই তারা জানতে পারে তাদের এনআইএ অফিসে তাদের মধ্যে একজন বিশ্বাসঘাতকতা করছে তাদের সাথে। সমস্ত খবরাখবর চিরাগদের কাছে পৌঁছে দিচ্ছে। রঘু এবার তাকে জানার জন্য সমস্ত অফিসারকে একসাথে ডাকে এবং বলে আমি জেনে গিয়েছি তোমাদের মাঝে আসল বিশ্বাসঘাতককে। আর সে হার্ষকে দেখিয়ে দেয়। সবাই এটি দেখেই বেশ হাসে, কারণ সে বিশ্বাসঘাতক কখনো হতেই পারে না, কারণ সেই তো প্রথম গ্যাস ফ্যাক্টরির ভেতর গিয়ে সমস্ত খবরাখবর নিয়ে এসেছে। এটা বলে সবাই সেখান থেকে চলে গেলে রঘু পুরো ঘটনাটা আবার মনে করতে থাকে। আর সে মনে করে সে যখন ঘটনাটা কনফিডেন্স নিয়ে বলেছিল তখন সেখানে থাকা একজন অনেকটা নার্ভাস হয়ে গিয়েছিল, তার চেহারার রঙই পাল্টে গিয়েছিল, যার জন্য রঘু এবার খুব ভালো মতোই বুঝতে পারে আসল বিশ্বাসঘাতক কে। এবার রঘু সেটা জেনে যায়। যাই হোক, অন্যদিকে একজন সিন্ডিকেট মেয়ে আজ চিরাগের কাছে আসে। তাকে বলে বন্দুকগুলো যেন খুব তাড়াতাড়ি ডেলিভার হয়ে যায়। আর এই সমস্ত কথোপকথন মালতী এবং প্রেমের একজন স্পাই শুনে ফেলে আর সে প্রেমকে সমস্ত ঘটনাটাও জানিয়ে দেয় যে দু একদিনের মধ্যেই বন্দুকগুলি ডেলিভারি দিতে চলেছে তারা। অন্যদিকে সেই বিশ্বাসঘাতক অফিসার আজকে আবারও বিরাটের কাছে এসেছে এটি দেখতে যে সে জ্ঞান ফিরেছে কিনা, এবং ইশারার মাধ্যমে সে জানতেও পেরে যায় যে বিরাট নিজের সজ্ঞানে চলে এসেছে। এই ঘটনার পরে যদিও রঘু সেই বিশ্বাসঘাতককে নিয়ে চিরাগের আস্তানায় চলে আসে, সেখানে প্রবেশ করেই মালতীকে ডাকতে শুরু করে। আর তখনই চিরাগের দলবলের সাথে রঘুর লড়াই শুরু হয়। সেখানে বেশ কিছুক্ষণ লড়াইয়ের পরে রঘু গিয়ে পৌঁছায় চিরাগের কাছে। চিরাগ তাকে বেশ মারে এবং একটা সময় যখন বলে আমি যেমন প্রেমের ছেলেকে মেরেছি তেমনই তোর গার্লফ্রেন্ডকেও মেরে ফেলবো। এই কথা শুনেই রঘু যেন আগুন হয়ে পড়ে। সে তখনই চিরাগের বুকে গুলি মেরে তাকে হত্যা করে। কিন্তু এতক্ষণে চিরাগ তার লোকেদের দিয়ে মালতীকে এখান থেকে পাঠিয়ে দিয়েছে। এদিকে যখন এত কিছু ঘটে গিয়েছে, অন্যদিকে তখন বিরাট সেই সিক্রেট হাউসে এনআইএ অফিসারদের মেরে সেখান থেকে পালিয়ে গিয়েছে। সে চলে আসে মালতীদের কাছে আর সে জানতে পেরে যায় প্রেমের সেই সিক্রেট এজেন্টকে, যার জন্য তাকে সেখানেই মেরে ফেলে। অন্যদিকে রঘুর এত পাগলামির জন্য তাকে এবার কারাগারে নেওয়া হয়। সেখানে রঘু আলাদা ডিলিউশনে চলে গিয়েছে। সেখানে তাকে সিন্ডিকেট মারার জন্য কয়েকজন লোক পাঠিয়েছে।
কিন্তু রঘু চোখের নিমেষেই সবাইকে মেরে ফেলে। এরপর সে চলে যায় সেই সিন্ডিকেটের কাছে, তার কাছে গিয়ে তাকেও মেরে ফেলে এবং সেই সিন্ডিকেটের মাথা নিয়ে পৌঁছায় এবার বিরাটের আস্তানায়। সেখানে যাওয়ার পরে বিরাটের সমস্ত লোকেদের সাথে সে লড়াই করে, একটা সময় তাদের মেরেও ফেলে। এরপর বিরাটের সাথে শুরু হয় তার লড়াই, ভয়ঙ্কর এক লড়াই। দুজনে কেউই কারোর থেকে কম নয়। বিরাট যখন রঘুর গার্লফ্রেন্ডকে কিছু বলতেই নেবে তখনই রঘু তাকে থামায় এবং বলে, চিরাগ তাকে শুধু মারতে চেয়েছিল তাই তার ওই অবস্থা করেছি, যদি তুই তাকে হাতও লাগাস তাহলে যে তোর কি হবে সেটি তুই কল্পনাও করতে পারবি না। তারপরে তাদের আবারও বেশ কিছুক্ষণ ফাইট হয়। একটা সময় রঘু যখন বুঝতে পারে এই সমস্ত কিছু হচ্ছে শুধুমাত্র সেই বন্দুকদের জন্য, যার জন্য সে সেই বন্দুকগুলোই জলে ফেলে দিতে যায়। আর এটি দেখেই বিরাট তখন মালতীকে গুলি মারে। এটি যখন রঘু দেখতে পায় তখন সে কাছে চলে আসে এবং চোখের নিমেষেই বিরাটকেও সে হত্যা করে। এরপরে রঘু দৌড়ে চলে আসে মালতীর কাছে এবং সে দেখতে পায় মালতী এখন পর্যন্ত হ্যাঁ বেঁচে রয়েছে। রঘুর এমনই পাগলামির মাধ্যমে বিরাট এবং চিরাগ সহ সমস্ত গ্যাংটি মা এখানেই শেষ হয়। এরপরে গল্প চলে আসে বেশ কিছুদিন পরে, আর দেখা যায় দুজন এখন বেশ সুস্থ সবল রয়েছে। আর তাদের এরকম সুন্দর হ্যাপি এন্ডিংয়ের সাথেই আজকের এই পাগলামো ভরা গল্পটিও এখানেই শেষ হয়। গল্পটি কেমন হয়েছে অবশ্যই জানিও। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য বাই অ্যান্ড টেক কেয়ার।